হে হাই এভরিওয়ান, আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে এসেছি। ব্লগ বলবো না, ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি। এখানে আমি আজকে চিকেন রান্না করবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। চিকেনটাকে ভালো করে আমি কিন্তু ধুয়ে নিয়ে এসেছি। ধুয়ে নিয়ে আসার পর এখানে তেল আর ফোড়ন দিয়ে দিলাম, আর আলুটাও আমি ভেজে রেখেছিলাম। তো এখানে দেখো আমি পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা দিয়ে ভালো করে একদম ঝাঁকা নাকা করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখানে আমি সব মশলা অ্যাড করে নিচ্ছি। তো মশলাগুলো ভালো করে তেলে দিয়ে দেবো। তেলে দিয়ে দেওয়ার পর আমি ভালো করে এটাকে কষিয়ে নেব। লাল লাল ঝাল ঝাল আজকে ঝোল হবে। তো ভালো করে কষিয়ে নিয়ে এখানে একদম মাংসটা আমি অ্যাড করে দেবো। মাংসটা আগেই আমি কাঁচা হলুদ দিয়ে এখানে মেখে রেখেছিলাম, যাতে কালারটা আরও দুর্দান্ত আসে। তো এখানে দেখো আমি মাংসটা অ্যাড করে দিয়েছি। মাংসটা একদম লাল লাল হবে আজকে। তো মাংসটা ভালো করে আমি কষিয়ে নেব। আর কে কে এরকম করে কষানো মাংস আগে কড়ার থেকে উঠিয়ে খেতে ভালোবাসো, কমেন্ট করে অবশ্যই জানিও। আমি কিন্তু খেতে খুব ভালোবাসি। তো এখানে মাংসটা কষাতে কষাতে কিন্তু এটা মাংসরই একটা জল ছেড়েছে, তো জলটা কিন্তু শুকিয়ে যাবে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পেছনে লাউ গাছ লাগিয়েছে বাবা, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম ভিডিওর মাধ্যমে। লাউয়ের ডোগা হচ্ছে এখানে, মিষ্টি কুমড়োর ডোগা, এখানে লেচু গাছ, অনেক নানান ধরনের গাছ আছে। তো এখানে দেখো তারপরে কিন্তু ভালো একটা কালার চলে এসেছে। ভালো করে কষানোর পর আমার তো জিভে একদম জল চলে আসছে। তো ভিডিও এডিটিং করতে গিয়েও কিন্তু আমার জিভে জল চলে আসছে। তারপর দেখো একদম জল টল শুকিয়ে একদম লাল লাল হয়ে গেছে, কষা কষা হয়ে গেছে। এটা কিন্তু রুটি দিয়ে খেতে দারুণ লাগতো। তো যাই হোক, আজকে আমি একটু ঝোল ঝোল করব, তার জন্য পরে কিন্তু একটু ঝোল দিয়ে দিয়েছি। তো আজকে একটু ঝোল ঝোলই রাখবো। তো এখানে দেখো একদম লাল লাল ঝোল ঝোল হয়ে গেছে না? তো লাল লাল ঝোল ঝোল আমি একদম নামিয়ে নিয়েছি কড়ার থেকে। নামিয়ে নেওয়ার পরেই কিন্তু আমি খেতে বসে পড়েছি। এখানে দেখো একদম লাল লাল ঝোল ঝোল আমি খাচ্ছি। তো ভাত দিয়ে একদম মেখে খেতে কিন্তু গরম গরম একদম দুর্দান্ত লেগেছিলো। তো টাটা, আজকের মতো এখানে, নেক্সট কোনো ব্লগে দেখা হবে। টাটা।